সকাল সকাল আমার পাখির খামারে এসে দেখি এরকম সমস্যা। প্রতিদিনই দু একটা করে পাখি এরকমভাবে চলে যাচ্ছে, এক কেস থেকে একদিন, অন্য কেস থেকে আরেকদিন, এরকমই হচ্ছিল। আজকে ভাবলাম আপনাদের সামনে আমার এই পাখির মারা যাওয়ার কারণগুলি কি সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, তাহলেই হয়তোবা আপনাদের মধ্যে থেকেই আমি এই প্রবলেমের সমাধান পাবো। ভাবছিলাম প্রথমে হয়তোবা পাখিগুলো অসুস্থ হয়ে মারা যাচ্ছে, পরে দেখলাম না, এদের মুখে চোখে বিভিন্ন রকমের কামড়ের দাগ বা মনে হচ্ছিল কিছুতে একটা এদেরকে কুরে কুরে খেয়েছে এরকম মনে হচ্ছে। মাঝে মাঝে এরকম সমস্যা হওয়ার কারণে আমি আমার এই কেসগুলোকে একটি মাস্টার কেজের মধ্যে নিয়ে আসি। বর্তমানে এই কেসগুলি এখন একটি মাস্টার কেজে রয়েছে, যা পুরোটি সিল প্যাক করা। বাইরে থেকে কোনো অ্যানিমেল আসার তেমন কোনো চান্স নেই। আর আমার প্রত্যেকটা পাখির বাসাতে কিন্তু এখন বাচ্চা ডিম প্রজনন চলছেই। দেখতে পাচ্ছেন পাখিগুলো যথেষ্ট সুস্থ এবং স্বাভাবিক। এরপরেও আমি এদেরকে বেশ কিছু ওষুধ ও ট্রিটমেন্ট দেই যেন এরা সুস্থ হয়ে থাকে। আমি ভেবেছিলাম হয়তো বা ঠান্ডা জ্বরের কারণে মারা যাচ্ছে, তবে আমার পাখিগুলোতে কোনো ঠান্ডা জ্বর নেই। আমি ঠান্ডা জ্বরের জন্য ওদেরকে ট্রিটমেন্ট করছিলাম। যেহেতু আমি পাখির খামারে একদম নতুন, তাই আমি এখনও বুঝতে পারিনি আসলে এই কারণটা কি। তবে এই খাঁচাতে আসার পরে হঠাৎ করেই একটা পাখি আমার নজরে আসে। পাখিটা একেবারে অসুস্থ, ঝিমাচ্ছিল এবং এক কোনায় পড়ে আছে, ওঠার মতো শক্তি নেই, গায়ে যথেষ্ট রক্ত লেগে আছে, পা নড়াতে পারছিল না। উপরের সব পাখিগুলো মোটামুটি ভালো আছে দেখতে পাচ্ছেন, কিন্তু নিচে এই একটা পাখি এখান থেকে উপরে যে উঠে যাবে সে শক্তিও নেই। ওর ওই পাশের পাটা দেখতে পাচ্ছিলাম যে রক্তাক্ত, আপনাদেরকে দেখাতে পারছি না, এই পাশের পাটা ঠিক আছে, কিন্তু ওর পাখা এবং আশেপাশের সব জায়গায় হচ্ছে রক্ত লেগে আছে। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে পাখিটা উপরে ওঠার চেষ্টা করতেছে। আমি একটা জাল নিয়ে ওকে ধরার চেষ্টা করি, ওকে একটু পাশে নিয়ে আসতেই ও জালের মাঝে ধরা পড়ে যায়। অন্য সময় কিন্তু আমি পাখিগুলোকে ধরতেই পারি না, কিন্তু এখন ওকে একটু চেষ্টা করার পরেই ধরে ফেললাম। এবং দেখতে পাচ্ছেন ওর পায়ে একটা পা একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, আর এই সাইডটা, যে সাইডটা ফ্র্যাকচার হয়েছে ঠিক সেই সাইডটা রক্তে একেবারে মেখে গেছে। এই প্রবলেমটা কী কারণে আমি এখনও বোধগম্য নয়। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা আমার জন্য খুবই উপকার হয়। আর আপনাদের কমেন্ট থেকে যে উত্তর আসবে সেটি দিয়ে যদি কোনো উপকার পাই আমি সেটি নিয়ে অবশ্যই একটা প্র্যাকটিক্যাল ভিডিও নিব। তো আমি সেই পাখিটাকে খুব দ্রুত একটা খাঁচার মধ্যে আলাদা করে নেই। আমার নিজস্ব যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ট্রাই করে দেখব যে এর কোনো উপকার আসে কিনা। তো এই পাখিটাকে আমি আলাদা করি এই কারণে যে আমি দেখার জন্য যে আসলে এটা বাঁচে কিনা, কারণ এটার যে কন্ডিশন তাতে মনে হচ্ছিলো এই মারাই যাবে এরকম অবস্থা। আর এই পাখিটা আমার দেখে এত মায়া লাগছিল যে এত সুন্দরভাবে পাখিটাকে পাখিগুলোকে আমার রেডি হলো, ডিম বাচ্চা করছে, এই সময় পাখিগুলো এরকম সমস্যা হচ্ছে, আমি আসলে মোটামুটি আপসেটই হয়ে পড়ি। এবং দেখতে পাচ্ছেন এই পায়ের রক্তাক্ত কী অবস্থা। এমনিতে অসুস্থ হয়ে মারা গেলে তেমন কিছু মনে হয় না, কিন্তু যখন এরকম প্রবলেম দেখা দেয় তখন কিন্তু মানে যথেষ্ট খারাপ লাগবে।
আমি ওকে কিছু ওষুধ মিশ্রিত পানি এবং খাবার দিয়ে দিই। ওষুধের নামগুলি এখন বলছি না, কারণ এটার উপকার না পাওয়া পর্যন্ত আপনাদেরকে বলা উচিত হবে না। তো একদিন পরে আমি এই পাখিটাকে আবার দেখতে আসি। দেখতে পাচ্ছেন ও কিছু ওষুধ খেয়েছে এবং ওর বর্তমান চঞ্চলতা দেখে বুঝতে পারছেন ও যথেষ্ট সুস্থ হয়ে উঠেছে। ওর পায়ের ঘাগুলিও রিকভারি হয়ে উঠেছে। আমি এখানে ওর জন্য তেমন কোনো ওষুধই প্রয়োগ করিনি। আমার কাছে সাধারণ অসুস্থতার জন্য যে সকল ওষুধগুলি রয়েছে সেগুলোই আমি এখানে প্রয়োগ করি। তো আমি এই ওষুধ খাওয়ানোর পরে যখন পাখিটি সুস্থ হয়ে যায়, আমি এর যে কলোনি, যে মাস্টার কেস, সে কেজে ওকে রিলিজ করে দিই। আমি একটু পরে ওষুধগুলিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে এই পাখিটা যখন এই কেজ থেকে মাস্টার কেজে চলে যায়, এরপরে একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। সেটা দেখার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না যে আসলে এরকম কিছু একটা হতে পারে। এটা একটি ফিমেল লাভ বাজরিগার ছিল, আর এর মেলটা সাথে সাথে চলে আসে এবং মনে হচ্ছিল কতদিন থেকে এই মেলটা ফিমেলটাকে দেখেনি। এবং দেখতে পাচ্ছেন ওদের ভালোবাসা, ওদের কি একটা খুনসুটির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছে। হুট করে কতদিন পরে এসেছে এবং এটা একটা পাখি প্রেমী, পাখি খামারের জন্য খুব সুন্দর একটা দৃশ্য। যারা আসলে পাখি পালেন তারাই বুঝবেন। আর দেখতে পাচ্ছেন ওরা এখন একসাথে কত সুন্দরভাবে ওরা কথা বলছে, ওদের নিজেদের ভাব ভালোবাসা প্রকাশ করছে। তো এখন আপনাদেরকে পাখিটিকে কি কি ওষুধ প্রয়োগ করলাম সেগুলি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা মাইক্রোনিট ছিল আমার কাছে। এই অ্যান্টিবায়োটিকটা আমি সাধারণ ঠান্ডা জ্বরের জন্য ইউজ করতাম। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা ডক্সি এফেট ছিল, ডক্সিক্যাপ, আর হচ্ছে লাইস লাইসোভেট। এগুলো আমি আসলে ঠান্ডার জন্য ইউজ করি, ঠান্ডা জ্বর যে কোনো কিছুর জন্য। তো এই তিনটাই আমার কাছে ছিল হাতের কাছে, আমি সেটাই প্রয়োগ করি। কিন্তু তারপরেও মন থেকে কেন জানি শান্তি পাচ্ছিলাম না, কারণ প্রতিটা কেজের মধ্যেই এরকম পাখি আহত দেখতে পাচ্ছিলাম। আসলে আমার কাছে মনে হচ্ছে এটা ঠান্ডা জ্বর বা অন্য কোনো রোগ নয়, এদের ক্যালসিয়াম শর্ট। তাই আমি এদের পরবর্তী পানিতে একটু ক্যালসিয়ামের মাত্রা বাড়িয়ে পানি দিয়েছি, ক্যালসিয়াম এবং জিঙ্ক দিয়েছি। যদি আপনাদের কাছে কোনো ভালো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অভিজ্ঞ পরামর্শ একান্ত প্রয়োজন। আপনাদের দেওয়া পরামর্শগুলি আমি আমার খামারে ইমপ্লিমেন্ট করতে চাই এবং পরবর্তীতে আপনাদেরকে সেই রেজাল্টগুলি জানাবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমার দেশি মুরগির খামারের নতুন একটি কেজ বানালাম, মাস্টার কেজ, সেই কেসটি নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।